YouTube channel বিফারডিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ 21শে জুন 2025 শনিবার। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো আজ শিরোনাম করেছে, পাল্টাপাল্টি হামলার মধ্যে আলোচনা, ইসরায়েল ইরান সংঘাত। এছাড়াও 10 বছরে 9,000-এর বেশি মানুষের মৃত্যু, ট্রেনে কাটার মৃত্যু, সেই ঘটনায় একটা নিউজ করেছে তারা। এছাড়াও জয়ের দিকেই চোখ বাংলাদেশের, একটি রিপোর্ট করা। এছাড়াও গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞ চলছেই। বিশ্লেষণধর্মী একটি শিরোনাম তারা করেছে, সংকট সমাধানে 2 সপ্তাহ কতটা সফল হবেন ট্রাম্প, সেই রিপোর্টটি প্রথম আলো করেছে। বাংলাদেশ প্রতিদিন বিশেষ শিরোনাম করেছে, যুদ্ধ থামানোর চেষ্টা। সেখানে বলা হচ্ছে সমঝোতার জন্য শুরু আলোচনা, আছে বিপুল সামরিক প্রস্তুতিও, পাল্টাপাল্টি মিসাইল বিমান হামলা চলছে, বিদেশি ছাড়ছেন ইরান ইসরায়েল। এছাড়াও শৃঙ্খলা রক্ষায় কঠোর তারেক রহমান, সেই শিরোনামে আরেকটি রিপোর্ট করেছে বাংলাদেশ প্রতিদিন। এছাড়াও দেশে তিনি টাকা নিতেন না, বিশ্বজুড়ে সম্পদের পাহাড়, একটি অনেক বিষয়ে ঐক্য বহুদূর, একটি রিপোর্ট করেছে বাংলাদেশ প্রতিদিন। দিন দিন বাড়ছে দেনা, একটি বিশেষ রিপোর্ট আছে বাংলাদেশ প্রতিদিন। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, ইসরায়েলের আরেক শহর তছনছ, হতাশ নেতানিয়াহু দ্রুত যুদ্ধের মাঠে থাকতে চান ট্রাম্প। এছাড়াও 3টি নির্বাচন ধ্বংসের অন্যতম কারিগর তিন ঢাকা থেকেই অধরা 3 সিসি ও ইসি। ফেব্রুয়ারিতে নির্বাচন ধরে ঘর গোছাচ্ছে বিএনপি, একটি রিপোর্ট। এছাড়াও বিপদে পড়লে ট্রাম্পের 2 সপ্তাহ। ইরানের বহুমুখী ক্ষেপণাস্ত্রে দিশেহারা আয়রন ডোম। কালবেলা শিরোনাম করেছে, নারী আসনে নির্বাচন পদ্ধতি নিয়ে অনৈক্য। এছাড়াও আরও ভয়াবহ প্রতিক্রিয়া হুঁশিয়ারি ইরানের। ইসরায়েলের আবারও জাতিসংঘের কালো তালিকায়। ইসরায়েলের পরবর্তী লক্ষ্য তুরস্ক নাকি পাকিস্তান, সেই শিরোনামে রিপোর্ট করা হয়েছে। মানবকণ্ঠ শিরোনাম করেছে, ইশরাক না সরলে ঢাকার 2 সিটিতে নতুন নির্বাচন। শরণার্থী দিবসে তারেক রহমান বলেছেন, মিয়ানমারের উপর কূটনৈতিক চাপ জোরদার করতে হবে। ক্ষোভ কোন্দলে লণ্ডভণ্ড জাতীয় পার্টি, সেই শিরোনামে একটি রিপোর্ট মানবকণ্ঠ করেছে। সমকাল শিরোনাম করেছে, হামলার মধ্যেই শান্তির চেষ্টা, মধ্যপ্রাচ্য সংঘাত। যেখানে বলা হচ্ছে ইসরায়েলের দিকে নিরাপত্তা পরিষদের উত্তেজনা পরস্পরকে দোষারোপ, 60% মার্কিনী চান না যুক্তরাষ্ট্র যুদ্ধ জড়াক। হাইফা বন্দরে আবারও হামলা তেহরানের। এছাড়া ইরানের দিকে এটা যুক্তরাষ্ট্রের যুদ্ধ নয় বলছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ক্ষেপণাস্ত্র ছোড়ার সময় ইরানের কমান্ডার নিহত, ইরানের হামলায় ইসরায়েলের প্রযুক্তি শহর ক্ষতিগ্রস্ত। আরেকটি শিরোনাম তারা রিপোর্ট করেছে, জাতীয় পার্টিতে নেতাদের বিরোধ ডিগবাজি।
কালের কণ্ঠ শিরোনাম করেছে টাকা পাচার চলছেই। এছাড়াও ইরান ইসরায়েল যুদ্ধ নতুন মোড়, করোনায় চিকিৎসা সরঞ্জামের পুকুর চুরি, এটি রিপোর্ট করা হয়েছে কালের কণ্ঠে। ইত্তেফাক শিরোনাম করেছে নিম্নমানের কাগজে পাঠ্য বই ছাপিয়েছে 28 ছাপাখানা। এছাড়াও ইরানের বিজ্ঞানীদের যেভাবে টার্গেট করে হত্যা করছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রকে দ্রুত যুদ্ধে মাঠে চান হতাশ নেতানিয়াহু। আমাদের সময় শিরোনাম করেছে ইরানের শক্ত প্রতিরোধে সংলাপের পথে পশ্চিম। এছাড়াও জনপ্রশাসন সংস্কারের সুপারিশ দ্রুত বাস্তবায়নের সিদ্ধান্ত। আমাদের সময় আরেকটি শিরোনাম করেছে আসন ভিত্তিক জরিপ চালাচ্ছে বিএনপি। আজকের পত্রিকা শিরোনাম করেছে খাতুনগঞ্জে ঋণের শতভাগই খেলাপি, ইউনিয়ন ব্যাংকের একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও আতঙ্কে দেশ ছাড়ছেন অনেক ইসরায়েলি। এছাড়া ট্রাম্পের দিকে চেয়ে নেতানিয়াহু, সেই শিরোনামে আরেকটি রিপোর্ট করেছে আজকের পত্রিকা। ডেঙ্গুতে মৃত্যুর হার বেড়েই চলেছে প্রতি বছর। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।